কিনা জানা।
আহ, ইলিয়াস আলী একটা স্ট্যাটাস দিয়েছে, দেখলাম সোশ্যাল মিডিয়াতে পুরো ট্রোল হয়ে যাচ্ছে। ইলিয়াস আলী স্ট্যাটাস নিয়ে আপনি কি বলবেন? এই যে শাকিব খানকে এমনভাবে অপমান করেছে, অত এই- এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখেন, আমি একটা কথা বলতে চাই যে যারা জার্নালিস্ট সাংবাদিক তাদেরকে আমরা অলওয়েজ সম্মান করি, রেসপেক্টের জায়গা, আমাদের একটা আবেগের জায়গা, because তারা সবসময় প্রতিনিয়ত সত্যটা তুলে ধরে। বাট এইরকম ভুয়া পাগল ছাগল জানোয়ার কুকুর এরকম ভুয়া হলুদ সাংবাদিকদের জন্য যারা ভালো সাংবাদিক সাংবাদিক এই ইলিয়াস এই ইলিয়াস কুকুরের মতো এই ইলিয়াস কুকুরের মতো সাংবাদিকদের জন্যই আজকে যারা ভালো সাংবাদিক, যারা হচ্ছে মানে খুব প্রতিনিয়ত সত্যটা তুলে ধরে, তাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করি না। যেমন বললেন, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে কিছু ছাত্র ভাইরা তার মুখের উপর জুতা নিক্ষেপ করেছে প্রিন্টিং করে। তো ওইখানে যারা জুতা মারছে বা যারা জুতা পিটুনো করছে বা যারা ক্যামেরার সামনে ছিল, তারা একশো পার্সেন্টের মধ্যে এইটটি এইট পার্সেন্ট হচ্ছে গাঁজাখোর, ডেন্ডিখোর এবং কারণ বাজার বস্তির ওইখানে থাকে। ওদেরকে দুশো টাকা দিলে পারে ওরা বাপরে তাল বানালায়, নারে তালরে তিল বানায়, আর বাপরে মনে করেন কাকা বানায়, কাকারে বাপ বানালায়। সো এটাই বলবো।
মুহূর্তে কিন্তু রয়েছে আমরা আহ, সাকিবিয়ান আহ, সাকিবিয়ান একজনের সাথেই রয়েছে, কিন্তু উনি কিন্তু প্রতিটা মুহূর্তে কিন্তু সাকিবিয়ানের আহ, পাশেই দাঁড়ায়। আমরা টিএসসিতে একটা ঘটনা ঘটেছে দেখেছি, আহ, শাকিব খানের আহ, জুতা মারার একটা দেখেছি, তারপর হচ্ছে, আহ, সাংবাদিক ইলিয়াস আলী একটা ঘটনা দেখেছি যে ইলিয়াস আলীও আহ, শাকিব শাকিব খানকে আহ, অনেকভাবে অপমান করেছে। তার সাথে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু শাকিব খানের সাথেই থাকে। আহ, আমরা কিন্তু কথা বলবো এখন উনার সাথে। ভাইয়া, আহ, আমরা রিসেন্টলি দেখেছি যে আহ, শাকিব খান একটা স্ট্যাটাস দিয়েছে পনেরো আগস্ট আহ, শেখ মুজিবুর নিয়ে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, এটা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ তুলপাল হয়ে যাচ্ছে। সেই জিনিসটা নিয়ে তো যে আপনি প্রতিবাদ করতে আসছেন, আপনি কি কি টাকা পয়সা দিয়েছে?
না, প্রথমে একটা কথা বলবো, দেখেন পৃথিবীতে তিনটা জিনিস আপনি কখনোই টাকার বিনিময়ে পাবেন না। নাম্বার ওয়ান সেটা সম্মান, সরি সরি ইমান। ইমান আপনার ইমান কিন্তু টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। আপনি যতই একাম পোকাম করেন, আপনি যদি মনে করেন কারো কাছে টাকা দিয়ে বলেন আপনি ইমানটা আমরা দেন, এটা কি আদৌ সম্ভব? সম্ভব না। আর দ্বিতীয়টা ভালোবাসা। আপনি ধরেন আমার কোটি কোটি টাকা আছে, ধরেন দেশে আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো কোটি মানুষকে আমার কবজা রাখা কি এটা সম্ভব? আমার এত টাকা কিন্তু হয় না গা। সো আমার কথা বাদ দেন, আমাদের মতো যারা সাকিব খান লোগো চিহ্ন, যারা ক্যামেরার সামনে অলওয়েজ আসে, যেমন আমি আসি, আরও কয়েকজন আছে তারা আসে, তাদের কথা বাদ দেন, তারা ছাড়াও তো শাকিব খানের অভাব নাই, হিউজ পরিমাণ। যেমন মনে করেন মানিকগঞ্জে একটা জেলা, যেখানে আমি যেমন মানিকগঞ্জ একটা জেলা আছে যেখানে আমি দেখছি প্রায় লক্ষ লক্ষ মানুষ, মানে হাজার হাজার মানুষ শাকিব খানের ফ্যান, মানে এই বাড়ি ও বাড়ি সবাই, বাপ বেটা সবাই শাকিব খানের ফ্যান। তো একটা কথাই বলতে চাই যে যেমন বললাম যে আপনার ইমান টাকা দা কিনা জানা, ভালোবাসাও টাকা দা কিনা জানা, এবং বিশ্বাস। এখন আপনার কথাই আমি বলি, যেমন আপনাদের সাথে কিন্তু আমাদের একটা আগে থেকে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, যখনই থেকে একটা সিনেমার ইয়ে হয় তখন কিন্তু আপনার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সত্যটা তুলে ধরেন। মাঝে মধ্যে যদি বিশ্বাস না করে লাইভও করে দেন, কেন? যাতে দর্শকরা এটা বুঝে। তো একইভাবে যখন দেখবেন আপনাদের মধ্যে কিছু সাংবাদিক আছে প্রতারক, শুধু নিজেরটা বোঝার জন্য দশজনের ক্ষতি করে, তাদের জন্য কিন্তু আপনাদের অনেক সময় আমরা দেখতে পারি না, ঘৃণা করি, অনেক সময় আমরা সাংবাদিকদের তুলে গালি মারি। তো দেখেন যারা ভালো সাংবাদিক তাদের প্রতি বরাবরই রেসপেক্ট থাকবে, বাট এই ইলিয়াস ও একটা ভুয়া হলুদ সাংবাদিক, এই ওদের মতো সাংবাদিকদের জন্য বাংলাদেশটাও নষ্ট, সমাজটাও নষ্ট এবং জাতিও নষ্ট। প্লাস যারা ভক্ত আছে, যেমন শাকিব খানের ভক্ত বলেন, আপনি যে হিরোর ভক্ত হন না কেন, কেউ তাদেরকে দেখতে পারে না। এটা হচ্ছে কথা। আর ইলিয়াসের কথা আমি একটা কথা বলবো, দেখেন উনি শাকিব খানকে নিয়ে একটা পোস্ট করেছেন ষোলো তারিখে, যে আমাদের বাংলাদেশে একটা মানে ওনাকে খারাপ ভাষায় একটা ই করছে, কিন্তু কমেন্ট বক্সে যা কি লেখছে জানেন, বঙ্গবন্ধুরে খোঁচা মারছে। তার মানে কি, শত্রুটা শাকিব খানের লগে না, সমস্যাটা বঙ্গবন্ধুর লগে, আর বঙ্গবন্ধুকে নিয়ে শাকিব খানের পেজ থেকেই করছে। তো আমার প্রশ্ন, আদৌ কি শাকিব খান নিজে ওই পোস্টটা করেছিল? কখনোই না। কারণ শাকিব খানের সোশ্যাল অ্যাকাউন্ট যেগুলো আছে তিনি কখনোই হ্যান্ডেল করেন না, তিনি কখনো ওইভাবে দেখেন না, কারণ because তার প্রফেশনাল অ্যাডমিনরা আছে, অ্যাডমিনরা প্রতিনিয়ত দেখেন, তারাই করে। শাকিব খান যে পোস্ট করে না এটা না, অবশ্যই করে। যেমন মনে করেন যে যখন তিনি দুই হাজার তেইশ সালে
আমি একটু আটকে দিচ্ছি আপনাকে। যতটুকু আমরা দেখেছি যে শাকিব খান কিন্তু আমেরিকায় আছে, সে কিন্তু শাকিব খান আমেরিকায় আছে। আর এই যে স্ট্যাটাসটা দিয়েছে এটা কিন্তু প্রথম আলো ওনার পেজটি দেখাশোনা করে, আমরা যতটুকু শুনেছি, কিন্তু ওনার ঘরের লোকেই এই জিনিসটা করেছে, শাকিব খানকে একটা বিপদে ফেলানোর জন্য এই কাজটা করেছে। সেই জিনিসটা যদি আপনাকে বলি কি বলবেন আপনি? ওনার ঘরেই শত্রুই কিন্তু।
হ্যাঁ দেখেন আমি প্রথমেই বলছি, দেখেন কথার আগে শেষ করতে দেন, যে শাকিব খান সোশ্যাল মিডিয়া খুব একটা অ্যাক্টিভ না। এই যে দেশে এত কিছু হয়ে যাচ্ছে, হয়তো হয়তো এগুলো জানেই না, ফোনের মাধ্যমে হয়তো বা জানে। তো শাকিব খানকে আপনারা কিভাবে অ্যাক্টিভ পাবেন? ওনার কন্ট্যাক্ট নাম্বারে এবং ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই দুইটা জায়গায় উনি কন্টিনিউ অ্যাক্টিভ। তাছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম ইউজ করেন, বাট খুব একটা ওই রকম সচরাচর না, মানে বছরে মাসে একবার দুবার, এছাড়া বেশি না। তবে উনি যে পোস্ট করেন না তা না, যেমন নিউ ইয়র্ক থেকে আসছিল দুই হাজার তেইশ সালে নয় মাস পর, তখন তিনি তার অনুভূতিটা শেয়ার করে, সেটা সে করছে। দুবাইতে যখন যায় একটা ভক্ত তাকে জড়ায় ধরছিল, এই ভক্তকে নিয়েও কিন্তু শাকিব খানের পেজে এটা একটা লাকি বয়, সো ওইটাও শাকিব খান করেছিল। ঠিক একইভাবে যখন দেশের কল্যাণে বা দেশের জনগণের পক্ষে, ছাত্রদের পক্ষে, ওগুলা শাকিব খান বা অ্যাডমিনরা করে থাকেন। কিন্তু ওই যে রাজনীতির যে পোস্টটা করা হয়েছে বা শেখ মুজিবুর রহমানকে যে শ্রদ্ধা জানানো হয়েছে, তার শোকাবহ পালন করা হয়েছে, এটা একেবারে শাকিব খান এই পোস্টটা করেন নাই। Because এগুলো তো ওনার জানার কথা না, জানে কারা? তার লোক, যারা অ্যাডমিন, যাদেরকে অ্যাডমিন রাখা হয়েছে। এখন সেটা হোক প্রথম আলোর লোক, সেটা হোক যুগান্তরের লোক, সেটা হোক ইনকিলাবের লোক, কিংবা শাকিব খানের খুব কাছের লোক, সে যে কাজটা করছে কাজটা মোটেও ঠিক করেন নাই, এই পরিস্থিতির সাথে এটা যায় না, এটা বেমানান। Because এই কাজটা করার দ্বারা শাকিব খানকে তো মানে দেশের কাছে একটা মানে অন্য লেভেলে নিয়ে গেছেন, মানে খারাপভাবে সবাই দেখতে ট্রোল করতেছে। একইভাবে যারা তার জেনুইন ফ্যান, যারা লয়াল ফ্যান, তাদের কিন্তু খুব খারাপ লাগতেছে, চোখ দিয়ে পানি আসতেছে। আজকে আমি কিন্তু কম ঠেলায়, কম কষ্ট পায়া মানে সামনে আসে নাই। দেখেন বিগত দুই মাসের মধ্যে, আড়াই মাসের মধ্যে আমি কিন্তু খুব একটা এক ক্যামেরার সামনে বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ না। কেন জানেন? কারণ শাকিব খানের সিনেমা না আসলে আমরা আসি না, শাকিব খানের সিনেমা আসলে তখন আসি। কিন্তু এখন এমন একটা বিষয়, এই সময়, এই বিপদের সময় যদি আমরা না আসি তাহলে আসবে কারা? সো বিপদে বন্ধুর পরিচয়।
আরেকটা জিনিস আমরা দেখেছি যে টিসিতে শাকিব খানের অনেক অনেক তারকারাই কিন্তু স্ট্যাটাস দিয়েছে, কিন্তু নামটা কি পড়ছে, অনেকেই ভাইরাল হতে চাচ্ছে, শাকিব খানের নিয়ে জুতা জুতা মারছে, শাকিব খানকে নিয়ে ছবিতে জুতা মেরেছে। সেই জিনিসটা যদি আপনার কাছে বলি কি বলবেন? এই যে একটা অন্যটা পক্ষ নিয়ে উনাকে নিয়ে ভাইরাল হতে চায়, ভাইরাল হতে চেয়েছিল, উনি কি রাজনীতির কোনো চক্করে পড়ে গিয়েছে? সেই জিনিসটা নিয়ে আপনার কাছে বলি কি বলবেন?
দেখেন, আমি শাকিব খানকে ফলো করি দুই হাজার চার পাঁচ সাল থেকে, সো এটা পঁচিশ সাল, যদি আমি পাঁচ সাল থেকেও করি তো সেক্ষেত্রে কিন্তু বিশ বছর বা চার থেকে করলে একুশ বছর, এরকম একটা সময় আছে। তো যেহেতু আমরা এক যুগ পার করে দুই যুগের রানিং আমি আসি, তো সেই জায়গা থেকে অভিজ্ঞতা আমি একটা কথা বলতে পারি যে শাকিব খানকে যতদিন মানে যেই আমার পিচ্চিবেলা থেকে চিনে আসতে দেখে আসতেছি, কখনোই হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাতে শিবির, কোনো রাজনীতি মাঠে তাকে আমরা দেখি নাই, কখনোই না, কখনোই না, কখনোই না, কখনোই না। তো আপনি যে টিএসসির কথা, আর যারা ছাত্র ভাইরা তারা এটা কখনোই করবে না। দেখেন একটা জিনিস, এখানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাই কিন্তু রাত্রেবেলা আবার প্রতিবাদ করছে, অনেক সিনিয়র ভাইরা, যেটা তো শাকিব খানের সাথে যায় না, উনাকে তো কখনো রাজনীতির মাঠে দেখি নাই, উনি তো কখনো রাজনীতির কথাও বলে না।
এমনকি উনি পাঁচই আগস্ট কিন্তু স্ট্যাটাসও দিয়েছে, প্রতিবাদ করেছে, প্রত্যেকটা স্ট্যাটাস দিয়েছে পাঁচই আগস্ট, আমরা নিজে দেখেছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমি আমি বলবো আমি বলবো আমাকে বলতে দিন, তো সেটাই বলবো, তিনি কখনো রাজনীতির সাথে জড়িত না। সো শাকিব খানের কাজ হচ্ছে দুইটা, এক হচ্ছে অভিনয় করা, আর দুই হচ্ছে ভক্তদেরকে ভালোবাসা, বা ভক্তরা যে টাইপের সিনেমা আছে সেই টাইপেরই। এর বাইরে শাকিব খান কিচ্ছু বোঝে না। দেখেন একটা মানুষ যেখানে মনে করেন যে বিগত দুই যুগের উপরে পঁচিশ বছর শেষ করে ছাব্বিশ বছর শেষ, সাতাশ বছর চলে আসবে, এই মানুষটা ছাব্বিশ বছর যে মানুষটা বাংলাদেশকে এত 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 জিনিস উপহার দিল, বাংলাদেশের নামটাকে বিশ্ববাজারে তুলে দিল সিনেমার মাধ্যমে। আজকে দেশে তো দুশো প্লাস নায়ক আছে, তিনশো প্লাস নায়িকা আছে, শুক্র শুক্র অষ্টদিনের দুইটা মডেল I মনে করেন ক্যাটরিনা কাইফ, আমির ক্যাটরিনা কাইফ, তারপর হচ্ছে রাশমিকা মান্দানা, তারপর হচ্ছে কি আপনার যে আলিয়া ভাট, এগুলা মনে করে। কিন্তু শাকিব খান এমন একটা ব্যক্তি, he have skills and that's why I like him, because owner talent আছে ভাই, উনি ট্যালেন্টের কারণে আজকে এখানে আসতে পেরেছে। সো যে কেউ আইসাই পঁচিশ মিনিটে তার কেরিয়ার নষ্ট করে দেবে, এটা কখনো সম্ভব না। আর টিএসসিতে ইউনিভার্সিটিতে যারা যে কাজটা করছে, আপনার এই উত্তরাতে একটা ক্যাম্পাস আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম আছে, এই সমস্ত জায়গায় শাকিব খানের জুতা নিক্ষেপ করা হয়েছে। তাদের কাছে আমার একটা প্রশ্ন, যে আপনারা যে বললেন যে শাকিব খান রাজনীতির সাথে কিভাবে পায়, আমার এটা বুঝান। অথচ এই শাকিব খান পাঁচই আগস্টের সময় ছাত্রদের পক্ষ ছিল শুরু থেকে, সে কিন্তু নিউ ইয়র্কে ছিল, ওইখানে বসেও যুদ্ধ করে গেছেন। এবং গত মাসে যখন আপনার ইয়াতে হয় মাইলস্টোন স্কুল কলেজে যখন এই যে একটা বিমান দুর্ঘটনা, তখনও কিন্তু শাকিব খান দেশের পক্ষে, ছাত্রদের পক্ষে ছিল। তো আমার প্রশ্ন ভাই, শাকিব খান কিন্তু এমন দিন আসে নাই যে তিনি রাজনীতির সাথে মানে উঠবে। দেখেন শাকিব খানের ছাব্বিশ বছরের কেরিয়ারে কমপক্ষে ছাব্বিশ লক্ষ বার তাকে মেল করা হয়েছে আওয়ামী লীগ বা বিএনপি বা পলিটিক্সে জয়েন করার জন্য, কিন্তু বরাবরই তার একটা উত্তর ছিল না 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 না, because আমার ফ্যানরা চায় না যে আমি রাজনীতিতে যাই, because আমার ফ্যানরা চায় শাকিব খান সিনেমা করুক, ভালো ভালো সিনেমা উপহার দিক, দেশকে সিনেমা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও বিশ্ববাজারে তুলে ধরুক, তার এটা কাজ। সো ওই জায়গা থেকে করেন, আজকে শাকিব খান যদি রাজনীতি মাঠে যেত তাহলে কি তার কি কম জনপ্রিয়তা ছিল? সে কিন্তু অল্পতে উঠে যেতে পারতো। আপনারা দেখেন ক্রিকেটার সাকিব আল হাসান, ওরে কিন্তু কেউ ঘৃণা করতে পারে না।
উনিও স্ট্যাটাস দিয়েছে।
ক্রিকেটার সাকিব আল হাসান উনি কিন্তু, ওনাকে কিন্তু কেউ ঘৃণা করে না, সাকিব আল হিসাবে সবাই ভালোবাসে, এখন স্টিল now ভালো, আমাকে বলে আমি ভালোবাসি। কিন্তু ব্যক্তিগত সাকিবের যখন বিষয়টা চলে আসে এমপির বিষয়টা, তো এমপির।